FIFA র ওয়েবসাইট বলেন কিংবা অফিসিয়াল ফেসবুক পেজ বলেন, যেখানেই আপনি ঢোকেন না কেন দেখবেন Bangladesh এর প্রশংসার প্রশংসা, Bangladesh এর নারী ফুটবলের প্রশংসা। কারণ Bangladesh এর মেয়েরাই যে সর্বশেষ যে FIFA র র্যাঙ্কিং প্রকাশিত হয়েছে, সেই র্যাঙ্কিং এ এক লাফে 24 ধাপ এগিয়েছে। আগে ছিল 128, এখন 104-এ এসেছে। এই যে সাফল্যটাকে, এই যে উন্নতির গ্রাফটাকে, এইটা FIFA আসলে অন্যভাবে বিশেষভাবে বিশেষায়িত করেছে। তাদের র্যাঙ্কিং নিয়ে যে আর্টিকেল লেখা হয়েছে ওয়েবসাইটে, সেখানে আলাদাভাবে স্পেন পুনরুদ্ধার করেছে 1 নম্বর স্থান, সাথে Bangladesh যে এত বড় একটা অগ্রগতি হয়েছে Bangladesh এর মেয়েদের ফুটবলে র্যাঙ্কিং এ, সেটা তারা আলাদাভাবে বর্ণনা করেছে, প্রশংসা করেছে। তবে তার চেয়ে ওয়েবসাইটের চেয়েও সবচেয়ে বেশি যেটা প্রশংসা করেছে সেটা হচ্ছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানে Bangladesh এর মেয়েদের সাফল্যের অনেকগুলো ছবি দিয়ে নানানভাবে তারা আসলে এটাকে তুলে ধরেছে। যেমন Bangladesh যে বিশ্বকাপে খেলার সম্ভাবনা আছে এবং সেটা যে খেলতে পারে সেরকম কথা বলেছে। Bangladesh যে প্রথমবারের মতো AFC এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে তার প্রশংসা করেছে। সাথে এই যে সাফে দুবার চ্যাম্পিয়ন হয়েছে, কিভাবে Bangladesh এর মেয়েদের ফুটবলটা আসলে এই অবস্থায় আসছে, আসার পেছনে কি কি প্রোগ্রাম কাজ করছে, কিভাবে কাজ করছে, সবকিছু বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের বক্তব্য সেখানে তুলে ধরেছে। এই যে প্রশংসার যে ব্যাপারটা, এটা তো Bangladesh এর ফুটবলে সেভাবে হয় না। বিভিন্ন সময় আসলে নেতিবাচক খবর যতটা আসে, সেটা FIFA র ওয়েবসাইট বলেন, FIFA র বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন, সেখানে আসে, প্রশংসা সেভাবে আসেন না। এটা কিন্তু আসলেই ব্যতিক্রম। একজন বাংলাদেশি হিসেবে আমার ধারণা যে যেখানেই আমরা থাকি না কেন, এটা সত্যি ভালো লাগার মতো একটি খবর। তো এই যে Bangladesh এর মেয়েদের Football এগিয়ে যাচ্ছে, এগোচ্ছে, বা FIFA ও বলছে, আমরাও বলছি যে Bangladesh এর বিশ্বকাপে খেলার একটা চান্স আছে যদি এশিয়ান কাপের মূল পর্বে সেরা 8-এর মধ্যে থাকে, 6-এর মধ্যে থাকে, অলিম্পিকে খেলা, বিশ্বকাপে খেলা, এই যে ইকুয়েশন গুলো, এগুলো যে আসলে সম্ভব, কতগুলো জিনিস আপনাদের বলি, দেখেন একটু মিলিয়ে নেন এটা আসলেও সম্ভব কিভাবে। Bangladesh জাতীয় দল একদিকে ভালো করছে, আমরা দেখেছি যে মিয়ানমারে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে জায়গা করে নিয়েছে, পরে সাফের যে অনূর্ধ্ব 20 যেটা হলো সেটাতে চ্যাম্পিয়ন হলো, ওই দলটাই আবার এখন AFC এশিয়ান কাপের যেটা অনূর্ধ্ব 20 পর্যায়ের সেটাতে বাছাই পর্ব খেলছে, সেখানে বড় দলের বিপক্ষে, বড় দল বলছি আমি এই অর্থে যে দক্ষিণ কোরিয়া আছে Bangladesh এর গ্রুপে, এবং সেখানে কিন্তু দক্ষিণ কোরিয়ার সাথে জিতুক হারুক ড্র করুক সেটা পরের বিষয়, তার চেয়ে বড় বিষয় যে দক্ষিণ কোরিয়ার মতো বিশ্বমানের দলের সাথে Bangladesh খেলছে, এবং কখন খেলছে, যখন হচ্ছে যে Bangladesh এর সামনে একটা অপার সম্ভাবনা দাঁড়িয়ে আছে এবং Bangladesh এর বড় দলের বিপক্ষে, শক্তিশালী দলের বিপক্ষে বেশি বেশি ম্যাচ খেলা দরকার, তখন কিন্তু মানে অটোমেটিক্যালি ম্যাচটা পেয়ে যাচ্ছে, সেই ম্যাচ খেলছে। আবার এই যে অনূর্ধ্ব 17, এটাও AFC এশিয়ান কাপেরই বাছাই পর্ব, সেখানেও Bangladesh গ্রুপ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে হচ্ছে চাইনিজ তাইপে এবং জর্ডানকে। জর্ডানও ভালো দল, জর্ডানে গিয়ে বাংলাদেশের মেয়েরা খেলবে। তো এই যে বয়স ভিত্তিক পর্যায় থেকে 17 বলেন, 20 বলেন, জাতীয় দল বলেন, সবগুলো জায়গাতেই শক্ত প্রতিপক্ষের বিপক্ষে Bangladesh খেলা শুরু করেছে, খেলছে বা খেলবে। এই যে অভ্যাসটা তৈরি হচ্ছে শক্তিশালী, মানে আমরা সাউথ এশিয়ার গন্ডি পেরিয়ে এখন বড় লেভেলে বা শক্তিশালী দলগুলোর বিপক্ষে খেলছি বা খেলতে যাচ্ছি। এর বাইরে জাতীয় দল নিয়ে আবার Football ফেডারেশনের বাড়তি একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে এশিয়ান কাপের মূল পর্বে খেলার আগে এই দলটাকে ইউরোপের কোনো দেশে কিংবা চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশে রেখে দীর্ঘমেয়াদী একটা ক্যাম্প করাতে চায়। সেটা করালে এই যে আগামী মার্চ অস্ট্রেলিয়াতে যেটা হবে, ওই এশিয়ান কাপের মূল পর্বে কেমন করবে বা আমাদের ওই লক্ষ্যটা পূরণ হবে কিনা সেটা হয়তো সময় বলে দেবে। সেটা হলে ভালো, না হলেও আমি অন্তত এবার যদি না হয় পরের বিশ্বকাপে যে Bangladesh খেলবে, বাংলাদেশের নারী Football দল খেলবে, এই বিশ্বাসটা বা এই ধারণাটা জন্মেছে এই কারণে যে পরের বিশ্বকাপে দলের সংখ্যা বাড়ছে, অর্থাৎ এশিয়া থেকে কোটা কিন্তু বাড়বে। এটা আমি ওই কোটা সুবিধা নেওয়ার জন্য না, দলের সংখ্যা যখন বাড়ে তখন আসলে সম্ভাবনাটাও বাড়বে, এটা স্বাভাবিক। আর সঙ্গে হচ্ছে এই যে বাংলাদেশের নারী Football যে বয়সভিত্তিক পর্যায় থেকে জাতীয় দল যেভাবে একটা ভালো দলগুলোর বিপক্ষে খেলা শুরু করেছে, শক্তিশালী দলগুলোর বিপক্ষে খেলা শুরু করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আশার দিক যে আমরা দক্ষিণ এশিয়ার গন্ডি পেরিয়ে এখন বড় দলগুলোর বিপক্ষে যখন খেলছি, নিজেদের শক্তিমত্তাটা বা নিজেদের লেভেলটা হাই হচ্ছে এবং এটাকে কাজে লাগিয়ে হচ্ছে যে Bangladesh এবার না পারলেও এই ধারাবাহিকতাটা শুধুমাত্র ধরে রাখতে পারলে তাহলে কিন্তু আসলে পরের বিশ্বকাপে খেলা সম্ভব। এটা অসম্ভব না, অনেকের কাছে অসম্ভব মনে হতে পারে। যেটা মনে হয়েছিল যে Bangladesh এশিয়ান কাপের মূল পর্বে খেলবে, এই ভাবনাটাই তো একসময় অলীক মনে হতো যে বাংলাদেশের মেয়েরা এই পর্যায়ে ফুটবলে খেলবে, এটা কখনো হতে পারে না, কিন্তু সেটা কিন্তু করে দেখিয়েছে, হয়েছে। ফলে এটাও সম্ভব, এটা অসম্ভব কিছু না। আমি সেই সাবিনার কয়েক বছর আগের একটা ইন্টারভিউয়ের কথা দিয়ে শেষ করছি। সাবিনা কিন্তু একেবারে জোর গলায় বলেছিল যে Bangladesh থেকে কোনো Football দল যদি বিশ্বকাপে খেলে সেটা ছেলেদের আগে মেয়েরা খেলবে, এবং আমার কেন জানি বিশ্বাস এই বিশ্বকাপে হয়তো না হলেও পরের বিশ্বকাপে বাংলাদেশের মেয়েরা খেলবেই।